কাছে আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি, কোকো সিম্বাকে খাওয়ানোও হয়ে গেছে। দিয়ে এখন আমি যাচ্ছি একটা ইম্পর্টেন্ট কাজ করতে। ইম্পর্টেন্ট কাজ বলতে ইদানিং তোমরা হয়তো জানো সবাই যে আমি এখন gardening করতে ভালোবাসতে শুরু করেছি। তো কয়েকদিন ধরে দেখছি আমার একটা জবা গাছে, মানে একটা নতুন হলুদ রঙের জবা নিয়েছিলাম, কিন্তু গাছটাতে না একটাও ফুল আসছে না, আর পাতাগুলো সব মানে কেমন কুকড়িয়ে যাচ্ছে, কি কারণে বুঝতে পারছিলাম না। তারপরে দুদিন ধরে ভালো করে দেখলাম যে কি হয়েছে ব্যাপারটা, দেখে মনে হলো যে মিলিবাগ না কি বলে, ছোট ছোট সেই সাদা সাদা পোকা হয়, তো সেইটা কয়েকটা হয়েছে, যে কারণে আমার গাছটাতে ফুল ফুটছে না আর গাছের পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে। তো আমি একটা কাজ করেছিলাম, এক লিটার জলের মধ্যে হালকা হাফ চামচ সার্ফ, হলুদ গুঁড়ো আর তোমার হচ্ছে এক পাতা শ্যাম্পু দিয়ে গুলে দিয়েছিলাম। ওতে দেখলাম, তারপরে দেখলাম গাছের পাতাগুলো কয়েকটা মানে আবার নর্মাল পাতা হচ্ছেই হচ্ছে। তারপরে আমার বৌদি ভাইয়ের বাবাকে আমি বলেছিলাম যে আমার এরকম প্রবলেম হচ্ছে, তো বৌদি ভাইদেরও গাছের এরকম প্রবলেম হচ্ছিলো, বর্ষাকালে এটা হয়। তো বৌদি ভাইয়ের বাবা বললো, ওরা তো মানে চাষবাস আছে, ওরা জানে এইসব, তা একটা ওষুধ দিয়েছিল যেটাতে ওদের গাছটা ভালো হয়ে গেছে। তো আমাকে ওই ওষুধটা পাঠিয়েছে, আজকে আমি ওই ওষুধটা স্প্রে করবো আমার গাছে, যাতে আমার গাছগুলো তাড়াতাড়ি ভালো হয়ে যায় আর ফুল আসে। চলো তোমাদের দেখাই কি করে আমি মানে এটা বানাচ্ছি। স্প্রে করার জন্য ফার্স্ট টাইম একটা বোতল বানিয়ে নেবো, কারণ আমার স্প্রের বোতল কেনা হয়নি। কালকে ভেবেছিলাম কিনবো, কিন্তু মনে ছিল না, কেনা হয়নি। তো আমি বানিয়ে নেবো, কিছুই না, এই একটা বাড়িতে এমনি ইউজ করা হয় না এরকম একটা বোতল রয়েছে, এই বোতলটার মুখটা আমি ফুটো করে নেবো কয়েকটা। তার জন্য আমি এরকম একটা সন্না নিয়ে নিয়েছি। চলো এটা দিয়ে ফুটো করে তৈরি করে নিই আগে। এই দেখো, বলবো কোথায়, আমি গেলে আমার পিছু পিছু এগুলো দৌড়াবে। তো আমার বাগানের যে কাজ ছিল ওটা কাজ হয়ে গেছে। এখন বাগানের গাছের তো ট্রিটমেন্ট হলো, এবার আমার ট্রিটমেন্ট আমি করবো। সেটা হলো এই দেখো, আমার মুখে এখানে একটা পিম্পল আর এইখানে একটা পিম্পল বেরিয়েছে। তো এই পিম্পল হলে আমি ঘরোয়া একটা উপায়ে ট্রিটমেন্ট করি, যেটাতে আমার ভীষণ ভালো কাজ হয় আর একদিনের মধ্যে আমার ব্রণ ভালো হয়ে যায়। মানে এটা আমার নয়, এটা আমার মায়ের টোটকা, যেটা আমি যখন দীঘায় গেছিলাম, দীঘায় যাওয়ার আগের দিনকে আমার এরকম একটা পিম্পল বেরিয়েছিল।
তোমরা দীঘার ভিডিওটা দেখলে হয়তো দেখতে পাবে, নাও বুঝতে পারো, কারণ একদিন আমার রিকভারি হয়ে গেছিলো। তো তখন আমার মা এই সলিউশনটা দিয়েছিল আর আমি করেছিলাম, আমার খুব ভালো এফেক্ট দিয়েছিল। তো আজকেও আমার এরকম পিম্পল বেরিয়েছে এখানে একটা, আমার এখানে একটা, তো ওর জন্য আমি ইউজ করবো। চলো ভাবলাম তোমাদের সাথে শেয়ারও করে দিই। কিছু না, ঘরোয়া উপায়ে পুরো, আর কিছুই লাগে না, সিম্পল। তো তার জন্য আমার শুধু লাগবে হলুদ আর সর্ষের তেল। চলো তোমাদের দেখাই। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি এই যে হলুদ আর একটু সর্ষের তেল। তো কিছুই না, এই হলুদের সাথে সর্ষের তেলটা একটু মিক্স করে নিতে হবে। আমি একটু বেশি কোয়ান্টিটি নিয়ে চলে এসেছিলাম, কিন্তু এতটা লাগবে না, যেহেতু আমার দু তিনটে ছোটো ছোটো জায়গায় র্যাশ মনে বেরিয়েছে। এরকম আঙুলে নিয়ে নেবো। তো এরকম নিয়ে আমি এখানটায় লাগিয়ে দেবো। আর এই দিকটাতে এখানে, আর নাকের এইখানটাতে একটা র্যাশ বেরিয়েছে, তাই আমি লাগিয়ে নিই একটুখানি। সত্যি কথা বলবো এটা ভীষণ কাজ দেয়, দিলে না একটা কেমন ফিল হয় বোঝা যায়। এই যে লাগিয়ে নিলাম। এবার আমি এটা রেখে দেবো বেশ কিছুক্ষণ। এখন আমি আমার যেটা কাজ কাজ করার করে নেবো, তো তারপরে রিমুভ করে নেবো। আর এটাতে খুব ভালো কাজ হয়। তোমাদের যাদের এরকম প্রবলেম আছে, মানে হট করে ইনস্ট্যান্ট বোনও বেরিয়ে গেল, মানে আমাদের বেশিরভাগ কোথাও যাওয়ার থাকলে বা কোনো অকেশন থাকলে তখনই হয়ে যায়। তো তোমাদের যদি এরকম হয় তোমরা লাগিয়ে নিতে পারো, সাথে সাথে রিমুভ হবে না, তবে একদিনের মধ্যে তুমি পার্থক্য দেখতে পাবে। তো আমিও তাই করলাম। আর এটা রাত্রেবেলা লাগিয়ে রাখলে বেশি ভালো কাজ দেয়, মানে সারা রাতটা যেহেতু কাজ করে। তো যখন আমার দীঘা যাওয়ার আগের দিনকে হয়েছিল তখন আমি রাত্রেবেলা লাগিয়ে ঘুমিয়েছিলাম, পরের দিনকে সকালে অনেকটা কমে গেছিলো।
তারপর আমার হলুদটা যতক্ষণ না শুকাচ্ছিল আমি ভাবলাম বসে বসে একটু আমার কাজ ছিল সেই কাজগুলো আমি করে ফেলি। আর অমনি যেই আমি কাজ করতে বসেছি, এই যে এই দুজন এসে এরকম আমার কোলের মধ্যে শুয়ে পড়েছিল।
তো আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে এখন আমি খেতে যাব। সবাই অলরেডি খেতে বসে গেছে, আমাকে অনেকক্ষণ ধরে ডাকছে, তো আমি খেতে যাই। তারপরে আবার আমার ক্লাস আছে, চলো খেতে যাই, দেখি কি রান্না হয়েছে আজকে।
আজকের খাবারে আমাদের ছিল fry rice, চিকেন আর স্যালাড। আর এটা বানিয়েছিল আমার দাদা। এই যে মোটুটা সবসময় খালি গায়ে ঘুরে বেড়ায়।
খেতে বসেই খানিকক্ষণের মধ্যেই আমার ফোন এলো যে আমার বাড়ির সামনে কুরিয়ার চলে এসছে, কুরিয়ার বয় ডাকছে। আমি এখন বাইরে গেলাম, কারণ কদিন পরেই কোকোর জন্মদিন, আর কোকোর জন্মদিনের জন্য আমি ওর জন্য বেশ কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, সেইগুলো সব চলে এসছে, যাই নিয়ে আসি গিয়া, তাই বাইরে এলাম। বাইরে গিয়ে দেখি শুধু কোকোর জিনিসগুলো নয়, কোকোর জিনিসের সাথে সাথে আমি আমার ডান্স ক্লাসের স্টুডেন্টদের জন্য কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসছে। আর এই যে আমি এসছি বলে উনিও বাইরে এসে দেখছে কি করছে মা, তো উনি সবসময় আমার পিছু পিছু ঘুরবে, আমার ছায়া ওটা। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে কি আমার একটু টাইম ছিল, তারপর বিকালে ক্লাস ছিল, মাঝে ফাঁকা টাইমটা আমার ভালো লাগছিল না, তাই বসে বসে আমি ওই একটুখানি আমার ক্লে বেঁচেছিল সেইগুলো দিয়ে খুচখাচ এরকম ফ্লাওয়ার বানাচ্ছিলাম। আর মানে কি বলবো, ভালো লাগছিল না এগুলো করতে, আমার তখন সেই সময় ইচ্ছা করছিল, তাই এরকম বানিয়ে নিয়েছিলাম। মানে এগুলো এক্সট্রা রয়েছে বলে আমি ভাবলাম বানিয়ে নিই, আর এগুলো দিয়ে আমি আমার আয়না যেটা রয়েছে আয়নাটা একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম। অনেকগুলো ফুল ছিল না, মোটামুটি অল্প যেগুলো হয়েছিল সেগুলো দিয়ে সাইডগুলোও ঘেরা গেলেও তলার দিকটার হয়নি, তবে যেটুকু হয়েছিল ওতে বেশ ভালোই লাগছিল, মানে আয়নার লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো। তোমরা ওইটা দেখে বলো কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে এটা। মানে ফালতু পড়ে থাকছিল ক্লেগুলো, বাড়িতে ইউজ হচ্ছিল না, তো এগুলো দিয়ে আমি এরকম বানিয়ে দিয়েছিলাম।
আর এইটা তো আমি অনেক সাত বছর আগে মনে হয় বানিয়েছিলাম, দু হাজার ষোলো না সতেরো সালে, এখন ওটা রয়েছে। আর এরকম একটা সেম জয়ন্তকেও বানিয়ে দিয়েছিলাম। তো এটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানিও।
তারপর আমার বাড়ির ক্লাসেই আজকে দুটো ব্যাচ ছিল, সেই দুটো ব্যাচের আমি ক্লাস করাতে চলে গিয়েছিলাম। একদম ছোট যে বাচ্চারা রয়েছে, মানে তিন থেকে ছ বছরের ব্যাচ, সেই ব্যাচটা ছিল প্রথমে, তারপর বড়দের ব্যাচ ছিল। দুটো ব্যাচের আমি ক্লাস করাচ্ছিলাম তারপর। আর এখন বড়দের ব্যাচে এখন একটা ক্লাসিক্যাল ডান্স তোলাচ্ছিলাম, আর ওরা একদম ক্লাসিক্যাল করতে চায় না, মানে শুধু ম্যাম ওয়েস্টার্ন করা ওয়েস্টার্ন করাও, একদম ক্লাসিক্যাল ধরতে চায় না। আর ক্লাসিক্যাল করালেই শুধু কামায়, আজকে আসবে না কালকেও আসবে না, মানে কামাইয়ের পরিমাণ প্রচুর বেড়ে যায়। ওরা ক্লাসিক্যালে কী যে ভয় পায় কে জানে, না করতে চায় না, ওদের ভালো লাগে না, ওদের ঝিমানো লাগে। কিন্তু আমি বলি না, মাঝে মাঝে করতে হবে, কিছু করার নেই, জোর করে এখন করাচ্ছি। তো আমি বলেছি এখন এটা করে নে, এটার পরে আবার তারপর অন্য ওয়েস্টার্ন ধরবো। ওদেরকে মানে ক্লাসিক্যাল করাতে গেলে না সেই বাচ্চাদের পাখি পড়ানোর মতন পড়াতে হয় ওদেরকে, মানে বোঝাতে হয়। ওদেরকে আমি বোঝাই যে দেখ, শুধু ওয়েস্টার্ন করলে হবে না, ইন্ডিয়ান ওয়েস্টার্ন সব ধরনের ডান্স করতে হবে, সব দিকে পারদর্শী হয়ে উঠতে হবে। তারপর dance class কমপ্লিট হয়ে গেল, প্রায় তখন নটা সাড়ে নটা বাজছে। তারপর আমি কি খেতে বসে গেছিলাম, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। আর আজকে রাত্রে ছিল Chili chicken আর পরোটা।
তো এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি ঘুমোতে যাব। ভিডিওটা তাই জন্য এখানেই শেষ করছি। আর পিছনে কুলার চলছে, ওর জন্য ভীষণ আওয়াজ হচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা আওয়াজ, যাই হোক। তো এখন ভিডিওটা শেষ করি। আর তোমাদের বলবো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।